আজকের আমরা ক্লাস সেভেনের মানে বারো পয়েন্ট ওয়ান কষে দেখি পেজ নাম্বার একশো পঞ্চান্ন আর একশো ছাপ্পান্ন দুটো অঙ্ক করব, ছয় তিন ও চার। ছয় তিন নাম্বার দেখো, X minus Y whole square is equal to four minus four Y plus Y square হলে এক্সের মান নির্ণয় করি। তো প্রথম অঙ্কটা দেখো, X minus Y whole square left hand সাইডে আছে, মানে বাম পক্ষে যেটা আছে সেটা লিখলাম, এপাশে লিখলাম four minus four Y plus Y square. X minus Y whole square সমান সমান four minus four Y plus Y square. তো বাঁ দিকেরটাতে আমরা লিখলাম এটা এক্স মাইনাস মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব, A square minus two A B plus B square, ঠিক আছে। তাহলে এখানে আসবে কি, এখানে দেখো এই ফর্মুলাটা আমাদের কাজে লাগবে। এখানে লিখলাম X minus Y whole square, এখানে দেখো টু আছে, এখানে দেখো ওয়াই স্কোয়ার আছে, মানে ফোর আছে আর এখানে আছে ওয়াই স্কোয়ার। তাহলে এখানে আমি টু স্কোয়ার করে দিই তাহলে কি আসবে ফোর, আর এখানে দেখো প্লাস এটা ওয়াই স্কোয়ার আছে, তাহলে মাঝখানে কি হবে টু এ বি, কিন্তু সেখানে যেহেতু সাইন মাইনাস আছে তাই এখানে হবে মাইনাস টু এ বি। তাহলে মাইনাস লিখলাম, টু লিখলাম, এ মানে এখানে এ, এটা হচ্ছে টু, তাহলে এটার জায়গায় আমরা লিখলাম টু, বি এর জায়গায় লিখলাম ওয়াই। বুঝতে পারছো? এখানে এ অর্থাৎ টু, এখানে বি অর্থাৎ ওয়াই, তাই জন্য এই সূত্র হলো A square minus two A B plus B square. এখানে দেখো two square minus two into two into Y plus Y square. তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারবো, বাঁ দিকেরটা যেমন আছে তেমন লিখে নিলাম, তাহলে এটা সমান লিখতে পারবো two minus Y whole square. এবার দুপাশ দিয়ে যদি আমরা স্কোয়ারটা তুলে দিই তাহলে কি আসবে, এক্স মাইনাস ওয়াই সমান সমান two minus Y, X minus Y সমান সমান টু মাইনাস ওয়াই। তাহলে দেখো আমি যদি এক্স মাইনাস ওয়াই এই ওয়াইটা এপাশে নিয়ে আসি প্লাস ওয়াই হয়ে যাবে, আর এদিকে টু, এক্স মাইনাস ওয়াই বাম দিকে ছিল, ডান দিকে ছিল টু মাইনাস ওয়াই, তো বাঁ দিকে যেহেতু এক্স মাইনাস ওয়াই ছিল সেটা আমি লিখে নিলাম, ডান পক্ষ থেকে মাইনাস ওয়াইটাকে এপাশে নিয়ে এসেছি তাই সাইন চেঞ্জ করে প্লাস ওয়াই হয়েছে। তো প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই আমরা কেটে দিলাম, মানে বিয়োগ করলে জিরো হয় তাই কেটে দিলাম, অতএব এক্স সমান সমান কি আসলো টু। এটাই হলো এর আনসার। এবার চার নম্বরটি দেখো, C minus three whole square সমান সমান C square plus K C plus nine হলে কে এর মান কি হবে? এখানে আমাকে কে এর মান বার করতে হবে। তাহলে এখানে আমি বাম পক্ষে আছে লেফট হ্যান্ড সাইডে C minus three whole square সমান সমান C square plus K C plus nine. তো এখানে আমরা এই সূত্রটাই অ্যাপ্লাই করবো, বাম পক্ষটাকে আমরা বিস্তার করব। তাহলে লিখব C square minus two C three plus three square, কারণ এখানে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two A B plus B square. এখানে এ মানে সি, যেটা মনে মনে ধরবে, আর থ্রিটাকে মনে মনে ধরবে বি, সেহেতু সেই অনুযায়ী লিখলাম C square minus two C three plus three square, মানে এখানে two A B minus two A B, এখানে দেখো মাইনাস টু সি থ্রি, মানে এখানে এ হচ্ছে সি, বি হচ্ছে থ্রি, প্লাস বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার। এপাশে যেটা ছিল তেমন লিখে দেবো C square plus K C plus nine. এবার দেখো এটা কি লিখবো, সি স্কোয়ার মাইনাস, এখানে দেখো টু ইন্টু থ্রি মানে হবে six C plus three square, অর্থাৎ তিনের বর্গ, তিনের বর্গ মানে থ্রি ইন্টু থ্রি, তাহলে আসবে নাইন। বাম বাম পক্ষটা আমরা হিসাব করে লিখে দিলাম, ডান পক্ষটা অ্যাজ it is যেমন আছে আমরা লিখে দিলাম। এবার দেখো বাঁ দিকে আছে C square minus six C plus nine, ডান দিকে আছে C square plus K C plus nine. এবার দেখো আমি এদেরকে এপাশে নিয়ে যদি আসি, C square minus six C, যেহেতু দুপাশে, আচ্ছা ঠিক আছে এটা করে দেওয়া যাবে, প্লাস নাইন, এদিকে নিয়ে আসি minus C square minus K C minus nine, তাহলে is equal to zero. সবগুলো দেখো প্লাস সাইন ছিল, আমি সবগুলোকে বাঁ দিকে নিয়ে এসেছি, তার ফলে এটা কি হয়েছে, মাইনাস হয়ে গেছে, প্লাস থেকে মাইনাস হয়ে গেছে, যেহেতু ডান দিক থেকে বাঁ দিকে এসেছে। এবার দেখো এখানে প্লাস সি স্কোয়ার আছে, এখানে মাইনাস সি স্কোয়ার আছে, এটা আমি কেটে দিলাম। এখানে প্লাস নাইন আছে, এখানে মাইনাস নাইন আছে, এটা কেটে দিলাম। কেটে দেওয়া মানে অ্যাকচুয়ালি বিয়োগ হয়ে শূন্য আসে, তাই কেটে দিলাম। তাহলে এখানে কি পড়ে আছে, minus six C minus K C সমান সমান জিরো। ঠিক আছে, তাহলে আমরা এটা লিখতে পারি মাইনাস কে সি সমান সমান প্লাস সিক্স সি। কেন না এই মাইনাস সিক্স সিটা ডান দিকে চলে গেল, কে সিটা যেহেতু বাঁ দিকেই আছে তাই জন্য সাইন আমি চেঞ্জ করিনি। এবার দেখো দুপাশেই সি আছে, তাহলে দুপাশে যদি আমরা সি দ্বারা ভাগ করে দিই তাহলে কি আসবে, K is equal to minus six. বুঝতে পারলি? মাইনাস কে সি আর প্লাস সিক্স সি, তো দুপাশ দিয়ে যে সি আমরা দিয়ে ভাগ করে দিই, আর ধরো মাইনাস কে সিকে যদি আমি সি দিয়ে ভাগ করি, আসছে কি সি সি কেটে গিয়ে মাইনাস কে, ঠিক আছে? আর এখানে সিক্স সিকে সি দিয়ে ভাগ করলে আসছে সিক্স। আর যেহেতু আমার কে এর মানটা চেয়েছে, তো এদিকের মাইনাসটা ও পাশে চলে গেল, তার ফলে আসলো এখানে যেহেতু minus K is equal to plus six আসছে, আচ্ছা দেখে নাও minus K is equal to plus six আসছে, অথবা K is equal to minus six, বোঝা গেছে?